আবারও একটা বিস্ফোরক মন্তব্য ঢেঁড়সের কাছ থেকে। এটাই আশা করছিলাম। এতদিন যারা ঢেকে রেখেছিল, আজকে তারা খুলছে, একটার পর একটা পর্দা খুলছে। যাই হোক, এটাই হচ্ছে সত্যের জয়। হয়তো একেই বলে সত্যের জয়, আমি মনে করি। দেখো, কোর্টে কি হচ্ছে, কোর্টে কি হবে, ওখানে কি হয়েছে, ওখানে কি হয়নি, কে জিতবে, কে হারবে, কে কতগুলো কেস করেছে, কে কি করেছে, আমি দেখতে চাই না। আমি কাজ করতে এসেছি সোশ্যাল মিডিয়াতে, আমি কাজ করতে এসেছি কন্ট্রোভার্সি জোনে। আমার ভিডিও হবে ভিডিও সংক্রান্ত, আমার কথা হবে ভিডিওতে যা দেখা যাচ্ছে সেই সংক্রান্ত। বাইরের কোনো খবর নিয়ে বা ভেতর থেকে কোনো খবর রিভিল করে আমার ক্ষেত্রে ভিডিও করাও সম্ভব না, বা সেটা কোনো বলা আমার মনে করি না আসলে দূরদর্শিতা বা কিছু রয়েছে। তবে ভিডিও যখন এসেছে আমাদের ঢেঁড়সের চ্যানেলে, তখন বলতে তো হবে, কেন এটা সোশ্যাল মিডিয়াতে এসেছে, সেই জন্যই এই ভিডিওটা আমি করতে বসলাম। তোমরা সবাই জানো আমি বাপের বাড়িতে এসেছি, কমিউনিটি পোস্ট একটা দিয়েছিলাম। সাধারণত বাপের বাড়িতে এসেছি, নতুন সদস্য এসেছে, তাকে নিয়ে প্রচণ্ড পরিমাণে ব্যস্ত, আমার ভিডিও করাটা সম্ভব নয়। তবে খুব তাড়াতাড়ি শ্বশুরবাড়ি চলে যাবো না, আমার বাড়ি চলে যাবো, আমি ওখান থেকে ভিডিওটা দেবো। যাই হোক, হয়ে গেল। কি এমন কি হয়েছে যে আমি আজকে ভিডিও করতে বাধ্য হলাম? গতকাল ভোর রাতে আমাদের ঢেঁড়স বাধ্যতামূলক বা ঢেঁড়সের ভিডিও দেখলাম এবং বাধ্যতামূলক আমি একটা ভিডিও করতে বসলাম। তার কারণ ঢেঁড়স রিভিল করে দিয়েছে সেই ফটোটা, যেই ফটোটা দিয়ে আমাদের বেচুরাম বলেছিল, কাউকে কাউকে বলেছিল যে ইনি সেই, যার সাথে আমার সম্পর্ক হয়েছে বা কন্টিনিউ করছি আর কি। এবং নতুন বউয়ের সাজে ফটোটা তোমরা সবাই দেখেছো। আমি আমার চ্যানেলে দেবো না, তোমরা ঢেঁড়সের চ্যানেলেই দেখবে। আমি আমার চ্যানেলে ওই ফটো দিতে পারছি না, দেবো না, কারণ আমি আমার চ্যানেলকে ভীষণ পরিমাণে ভালোবাসি। আমি আমার চ্যানেলে কোনো রকম কিছু চাচ্ছি না। তবে কেন এই বিষয় নিয়ে ভিডিও করতে বসলাম? ওই যে বললাম পাবলিক হয়েছে, সেই জন্য ভিডিও করতে বসলাম। এবার তোমরা বলবে এই যে বিয়েটা হয়ে গেছে বা বিয়ে, এই যে নতুন বউ সাজে যে আমরা ঝিমিকে দেখতে পাচ্ছি, এটা কতটা সত্যি কতটা মিথ্যে? একটা কথা বলে রাখি তোমাদেরকে, ঢেঁড়স টিনাকে নিয়ে অজস্র নোংরা ভিডিও করেছে। ঢেঁড়স টিনাকে নিয়ে, টিনার ফ্ল্যাট নিয়ে, টিনার আশেপাশে সব কিছু নিয়ে বিভিন্ন ধরনের মন্তব্য করেছে। টিনার মুদি দোকানে বসে টিনা আছে, ঘনাতে টিনা রয়েছে, এরকম মানে প্রচুর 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 ভয়েস ক্লিপ, ভিডিও ক্লিপ, বিয়ে হয়ে গেছে এরকম সব কিছু দিয়ে ঢেঁড়স ভিডিও করেছে, প্রচুর ভিডিও করেছে। সেইখানে সবাই বাহবা জানিয়েছে ঢেঁড়সকে, হাততালি দিয়েছে ঢেঁড়সের ভিডিওতে। বাহ, ঢেঁড়স তো সিসিআইডি বাহিনী, ঢেঁড়সের প্রত্যেকটা কথায় অক্ষরে অক্ষরে সত্যি। ঢেঁড়স একদম আমাদের মানে সত্যবান যুধিষ্ঠির মতন প্রত্যেকটা কথা সত্যি বলে এবং তার দূরদর্শিতা এবং তিনি খুব ভালো ভিডিও করেন। একমাত্র ওয়াইটিতে কন্ট্রোভার্সির জন্য ঢেঁড়সই আছে যে একমাত্র ভালো ভিডিও করে এবং ভেতরের খবর রিভিল করে। কারা এই ফিডব্যাকগুলো দিয়েছিল, এই রিমার্কগুলো কে দিয়েছিল? ঢেঁড়সের ভিডিও যারা দেখে, টিনার বিরুদ্ধে যারা আছে তারা দিয়েছিল। তারা বলেছিল যে প্রত্যেকটা কথা সত্যি এবং প্রতিটা কথার মধ্যে যুক্তি আছে এবং টিনা সত্যি সত্যি মুদির দোকানে ছিল, টিনা সত্যি সত্যি ঘনাতে ছিল, টিনার পাশে সত্যি সত্যি আমাদের ফোকলা ছিল, টিনা সত্যি সত্যি ফোকলার সাথেই বাইকে করে ঘুরতে গেছিলো। এগুলো ঢেঁড়স তার ভিডিওতে স্ট্যাম্প লাগিয়েছে। যদি তো তর্কের খাতিরে মেনে নিই, টিনার ক্ষেত্রে যদি সবগুলো কথা সত্যি হয়, তাহলে বেচুর ক্ষেত্রে কেন প্রত্যেকটা কথা মিথ্যে হবে? সব কথাই সত্যি হবে, তাই না? ওই মানুষটাই, ওই ঢেঁড়সেই টিনাকে নিয়ে এতগুলো কথা বলেছে, তখন সবাই হাততালি দিচ্ছিলে, তখন বলছিলে যে বা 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 ছিচি আইডি বানিয়ে দারুণ খবর বের করে। তাহলে সেই লোকটাই সেই খবরই যখন বেচুর থেকে রিভিল, বেচুর হয়ে বলছে, বেচুর বিরুদ্ধে গিয়ে বলছে, তখন কেন ঢেঁড়সের কথা মিথ্যে হবে? ঢেঁড়সের কথাও তো সত্যি হবে। ঢেঁড়সকে এখন মিথ্যে প্রমাণ করার জন্য, ঢেঁড়সকে এখন নোংরা নোংরা প্রমাণ করার জন্য ছিচি আইডি বাহিনী বলে কিছু নেই, ঢেঁড়স সব কথা ফেক বলে, এখন এই মুহূর্তে দাঁড়িয়ে কেন মনে হচ্ছে? গতকাল ভোর রাতে ঢেঁড়স একটা ভিডিও ছেড়েছে, সেখানে পরিষ্কার করে বলে দিয়েছে এবং ফটোটা দেখিয়েছে যেখানে ঝিমি নতুন বউয়ের সাজে রয়েছে। এবং ঢেঁড়স বলেছে খুব কাছের, খুব কাছের কয়জনকে আমাদের বেচুরাম এই ভিডিওটা, এই ফটোটা পাঠিয়েছিল এবং বলেছিল, স্বীকার করেছিল এর সাথে ওর সম্পর্ক রয়েছে। বেচুর কাছে এই ফটোটা কোথায় পৌঁছলো, কিভাবে পৌঁছলো? যদি বেচু মানে শাখা সিঁদুর যদি নাই পরিয়ে থাকে বা বেচু যদি ওর সাথে কোনো সম্পর্কই নাই থাকে, তাহলে কিভাবে বেচু এই ফটোটা পাঠিয়ে অন্য কাউকে পাঠিয়েছে এবং কতটা অন্য কাউকে পাঠিয়েছে, কতটা কি হয়েছে সেটা ওদের ব্যাপার বাবা। আমি যেটা সোশ্যাল মিডিয়াতে দেখছি বাবা, আমি সেটা নিয়ে কথা বলবো। ঢেঁড়সের কথা আমি অক্ষরে অক্ষরে সত্যি মনে করলাম এবং বললাম যে ঢেঁড়স একটা ভিডিও ক্লিপ, ফটো দেখিয়েছে, সেই ফটোটা নতুন বউয়ের সাজে আমাদের ঝিমি সাহা। এবং ঢেঁড়স কার কাছ থেকে ফটোটা পেয়েছে তোমরা ভালো মতনই জানো, কার সাথে খুব ভালো সম্পর্ক রয়েছিল, কাকে কাকে আমাদের বেচুরাম ফটোটা পাঠাতে পারে তোমরা সবাই জানো। হ্যাঁ, অবশ্যই কিমা, কিমাকেই সম্ভবত হয়তো কিমাকেই ফটোটা পাঠিয়েছে বেচু। এবং বেচুর তরফ থেকে পরিষ্কার করে জানিয়ে দেওয়া হয়েছে যে এর সাথে ওর সম্পর্ক হয়ে গেছে। সুন্দর একটা সাজে একটা ফটো পাঠিয়েছে। মেয়েদেরকে শাঁখা সিঁদুর পরলে এমনিই ভালো লাগে, যতই দেখতে ভালো খারাপ হোক, যতই যাই হোক, এমনিই ভালো লাগে। তা সেই জায়গাটাতে খারাপ লাগছে না, শাঁখা সিঁদুর পরে নতুন বউ নতুন বউই লাগছে, ফটোটা তো দেখলাম, নতুন বউ নতুন বউই লাগছে। যাই হোক, তা এই কথাটা কত মাস আগেকার ঘটনা? 6 মাস আগেকার ঘটনা। 6 মাস আগে আমাদের কিমারানি জানে, আমাদের কিমারানি জানে 6 মাস আগে যে বেচুর হয়ে গেছে, সোশ্যালি বিয়ে হয়ে গেছে। এখন ডাইভোর্স হয়নি, সেই কারণে হয়তো খাতা কলমে হবে না, প্রকাশ্যেও আনতে পারবে না। কিন্তু ওই যে গন্ধর্ব মতে আগেকার দিনে বলতো যে গন্ধর্ব মতে বিয়ে করা, সে গন্ধর্ব মতে বিয়ে করাটা হয়ে গেছে। সেটা কে বলেছে? আমাদের ঢেঁড়স বলেছে। ঢেঁড়সের ভিডিও দেখে আজকে আমার ভিডিওটা, এটা পরিষ্কার করে তোমাদেরকে বলেই রাখি। তো এই ফটোটা ঢেঁড়স পেয়েছে কিমার কাছ থেকে, কিমা দিয়েছে। কেন ঢেঁড়স বললো খুব কাছের মানুষ দিয়েছে, ঢেঁড়স তো কিমার নাম তুলবে না, কারণ ঢেঁড়স জানে এই দেশে কিমা বসে আছে এবং ঢেঁড়স যদি কিমার নাম তোলে তাহলে কিমার উপরে কেহের পড়তে পারে, সেজন্য ঢেঁড়স কিমার নাম তুলবে না, যেহেতু ওকে খুব ভালোবাসে ঢেঁড়স। এবং কিমাই যে ওই ফটোটা রিভিল করেছে, কিমাই যে মুখে কিছু না বলে ভেতরে ভেতরে কাজ করছে, সেটা আমরা ভালো মতনই জানি, সেটা আমরা ভালো মতনই জানি। যাই হোক, হয়ে গেল। আচ্ছা, ঢেঁড়স পরিষ্কার করে বলে দিল, যদি সত্যি সত্যি তোমাদের যদি বিয়ে না হয়ে থাকে, যদি সত্যি সত্যি তোমাদের সাথে যদি ঝিমি সাহার কোনো সম্পর্কই না হয়ে থাকে, তাহলে প্রতিটা ভিডিওতে তুমি কীভাবে ছেড়ে যেতে, ক্লু ছেড়ে যেতে, তোমার সাথে কেউ রয়েছে, সেই জিনিসটা কীভাবে বোঝাতে, কেন বোঝাতে? এটা একদম চরম বাস্তব কথা। বেচু আবেগবশত, বেচু ভেবেছে কি টিনা ছেড়ে চলে গেছে তো, এবং টিনাকে দেখানোর জন্য বা টিনার কাছ থেকে বেটার পাওয়ার জন্য, বা টিনা বলেছিল যে মেয়ে পাবি না, অন্য কেউ বলেছে টিনার মতন মেয়ে পাবি না, ভাবলো যে না বাবা আমি তো মেয়ে পেয়েছি, আমি তো মেয়ে পেয়েছি, এবং মেয়েটার উপস্থিতি আমাকে উপলব্ধি করতে হবে, মানে উপলব্ধি করাতে হবে। সেই জন্য বেশ কিছু জায়গা কিন্তু আমাদের বেচু এই কাজগুলো করে গেছে। কোনো জায়গায় হাত দেখিয়েছে, কোনো জায়গায় আওয়াজ শুনিয়েছে, কোনো জায়গায় উপস্থিতি উপলব্ধি করেছে। আমরা বোকা নই, কেউ বলবে যে ওখানে কেউ আছে, তার সত্ত্বেও বলবে যে ওখানে কেউ নেই, এটা তো হতে পারে না। আমরা চোখ থাকতেও তো অন্ধ নই। এখানে কন্ট্রোভার্সি করতে বসেছি, আমরা দেখতে পাচ্ছি, আমরা পরিষ্কার করে বলবো, আমি দেখতে পাচ্ছি, পরিষ্কার করে বলবো। ঢেঁড়স গতকাল রাতে যে ভিডিওটা দিয়েছে, সেটা তারাপীঠ থেকে ফিরে আসার পর প্রথম দুদিন বাদে একটা ভিডিও দিয়েছে, যেখানে প্রসাদগুলো বের করছিল। একদম ঠিক জায়গা ঢেঁড়স বলেছে, এবং আমার কমেন্ট বক্সেও এই কমেন্টগুলো এসেছে, তোমরা কেন এই জায়গাটা মিস করে যাচ্ছ, যেই জায়গাটা বেচু বলেছে এই যে সিঁদুরটা, এই সিঁদুরটা 1 বছর পড়তে হবে, মায়ের পায়ে সিঁদুর ছুঁয়ে নাকি 1 বছর পড়তে হয়, তাহলে স্বামীর মঙ্গল হয়, তাহলে 1 বছর সিঁদুরটা পড়তে হবে। কাকে পড়তে হবে সিঁদুরটা? সিঁদুরটা কাকে নিয়ে, কাকে পড়তে হবে? ঢেঁড়স আমাদের বেচু যদি মনে করতো যে মার উদ্দেশ্যে কথাটা বলতো, মার উদ্দেশ্যে কথাটা বলতো, তাহলে বলতো মাকে 1 বছর সিঁদুরটা পড়তে বলা হয়েছে, মাকে সিঁদুরটা 1 বছর পড়তে বলা হয়েছে, এবং মা পড়লে নাকি বাপির বা বাবুর মানে এর উন্নতি হবে বা বাবুর শারীরিক পরিস্থিতি ঠিক থাকবে। এই কথাটা সুন্দর করে ক্লিয়ার করে বলে দিতে পারতো। সে কথা কি বলেছে? বলেনি। ও কি বলেছে? যে সিঁদুরটা 1 বছর পরতে হবে, পরলে পরে স্বামীর মঙ্গল হবে। তো এই কথাটা আমার কমেন্ট বক্সেও প্রচুর এসেছে এবং ঢেঁড়সও গতকাল রাতে এই কথাটাই তুলে ধরেছে। আজকে আমিও এই কথাটা তুলে ধরছি, কাকে পরাতে হবে, কে 1 বছর সিঁদুরটা পরবে। আমরা জানি যে প্রতিটা বড় বড় মানে মার মন্দিরে যদি আমি পুজো দিতে যাই, আমাদেরকে একটা সিঁদুরের কৌটো দেয়, এটা স্বাভাবিক কথা। কিন্তু 1 বছর তাদেরকেই বলা হয় যারা নতুন দম্পতি, যারা নতুন বিয়ে করেছে। যেমন আমার বিয়ে যখন হয়েছিল, আমাকে যে সিঁদুর কৌটো দিয়ে সিঁদুর পরানো হয়েছিল, সেই কৌটোটা আমার হাতে দিয়ে আমাকে বলা হয়েছিল, এই সিঁদুরটাই তুমি 1 বছর পরবে। আমাকে বলেছিল, আমার ঠাকুরমশাই আর কি বলেছিলেন, বা আমার সময় যেই যারা যারা ওরা আমাকে সিঁদুর টিঁদুরগুলো দান করে, মানে স্বামীর দ্বারা সিঁদুর দান করাচ্ছিল আর কি, নিয়মগুলো করাচ্ছিল, তারা বলেছে এই সিঁদুরটা রেখে দে, এই সিঁদুরটা কিন্তু তুই 1 বছর পরবি। তার মানে আমি তখনই বুঝেছি যেই সিঁদুরটা দান করা হয়, মানে যেই সিঁদুরটা কপালে উঠানো হয়, সেই সিঁদুরটাকেই 1 বছর পরতে বলা হয়, পার্টিকুলার 1 বছর তুলে ধরা হয়। বুঝতে পেরেছো? তাহলে 1 বছর তুলে ধরা মানে আমি এখানে পরিষ্কার করে বুঝে যেতে পারি এখানে নতুন কোনো সম্পর্কের গন্ধ পাচ্ছি। যদি সিঁদুর দেওয়া হতো, সেই সিঁদুর পরতে বলেছে, যদি বলতো ওর মার উদ্দেশ্যে বলতো, হয়তো মার কথাটা বলতেও না, তাহলে আমি ভাবতাম যে বলেছে কি সিঁদুরটা দিয়েছে তো মার পায়ে সিঁদুরটা পরতে বলেছে, এই কথাটাও যদি মানতাম, তাহলে এই কথাটা যদি ও বলতো তাহলেও মানতাম। একটা বছর, ওই একটা বছর তুলে ধরা হয়েছে, তার মানে নতুন কোনো সম্পর্ক এখানে হয়েছে এবং নতুন কোনো সম্পর্কের কথা বলেই বলেছে একটা বছর সিঁদুরটা পরতে হবে। এটা ঢেঁড়স বলেছে, ঢেঁড়সের কথা ভিডিও দেখে কিন্তু আমিও বলছি, পরিষ্কার কথা। এবং এই কথাটা কিন্তু আমাদের বেচুরামও বলেছে, বেচুরামের ভিডিও দেখেই কিন্তু এই কথাটা বলছি, এমন তো নয় নিজে মন গড়িয়ে কথা বলছি। যারা যারা ওই ভিডিওটা দেখেছো তারা তো দেখেছো, যারা যারা এখনও ওই ভিডিওটা দেখোনি এখনও গিয়ে দেখে রাখো, প্লে লিস্টে এখনও ভিডিওটা রয়েছে। সেই ভিডিওতে আমাদের খোকাবাবুর বাচ্চাকে কে ভাত খাইয়ে দিয়েছিল, ওটা ওর মার হাত নয়, ওটা ওর বাবার হাত নয়, ওটা ওর বেচুরামেরও হাত নয়। আমরা প্রত্যেকটা মানুষকে দেখতে দেখতে চিনি তার অঙ্গ প্রত্যঙ্গ কোথায় কি রয়েছে, আমরা দেখতে দেখতে চিনে গেছি, অভ্যাস হয়ে গেছে। ওই হাতটা যে অন্য কোনো মহিলার, সেটা আমরা পরিষ্কার করে বুঝতে পেরেছি। ওই ভিডিওতেই চকলেট যখন আনা হলো, দুটো চকলেট, তখন যে মাম্মা মাম্মাম কথা বলা হলো, এই কথাটা আমাদের বেচুরামের বাচ্চা কাকে বলেছে, প্রত্যেকটা কথা গতকাল রাতে আমাদের ঢেঁড়স তুলে ধরেছে এবং প্রত্যেকটা কথা কিন্তু সত্যি কথা বলেছে, কারণ ভিডিওতেই সেগুলো এখনও উপস্থিত রয়েছে, মন গড়া কথা নয়।
যদি এগুলো কথা সত্যি হয় আর ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি সত্যি হয়, তাহলে কেন ফটোটাকে আমি মিথ্যে বলবো? কেন মিথ্যে বলবো? কারণ এতদিন ধরে টিনাকে নিয়ে এত নোংরা কথা বলে এসেছে, প্রত্যেকটা কথা সত্যি ধরা হয়েছে এবং টিনাকে হাজারো প্রশ্ন করা হয়েছে, প্রশ্নর বাণে জর্জরিত করা হয়েছে, টিনাকে নিয়ে নোংরা কথা বলা হয়েছে, সেগুলো টিনাকে সহ্য করতে হয়েছে। তাহলে আজকে তো সময় ঘুরেছে বলে না, বলে একটা কথা মনে রেখো, যা তুমি ইউনিভার্সকে দেবে সেটাই তুমি রিটার্ন পাবে। বেচু যা দিয়েছে লোককে দিয়ে লাগিয়ে লাগিয়ে, বেচু যা টিনার বিরুদ্ধে করেছে, আজকে সেম সেম কর্মফল বেচুর জীবনে ফিরে আসছে। বেচু ভেবেছিল মেয়েটাকে বিক্রি করে মেয়েটার কাছ থেকে চ্যানেল নিয়ে মেয়েটাকে শেষ করে দিয়ে ও রাজা হয়ে যাবে, ও বিশাল কিছু করে ফেলবে। বেচু এটা জানেনি ও মা লক্ষ্মীকে তাড়িয়ে দিচ্ছে, ও একটা মেয়েকে অসম্মান করছে, ও তার বাচ্চার মাকে অসম্মান করছে, যেটা ইউনিভার্স মেনে নিতে পারে না, নিতে পারে না। আমাদের দেখবে আমাদের মাইথোলজিতে যত যত ঘটনাগুলো আছে, পুরাতনে যত সব ঘটনাগুলো রয়েছে, প্রত্যেকটা ঘটনা মহিলা কেন্দ্রিক, মানে আমাদের নারীদের অসম্মান করা হয়েছে বলে কিন্তু এত বড় বড় যুদ্ধগুলো হয়েছিল, নারীদের অসম্মান করা হয়েছে বলে মানুষের সর্বনাশের মুখ দেখতে পেয়েছে। এই নারী হচ্ছে আমাদের টিনা, এই নারী হচ্ছে আমাদের টিনা, আর হচ্ছে এই মাই হচ্ছে আমাদের টিনা। এই জন্যই কিন্তু বেচু আজকে এই ভুক্তভোগী। বেচু ভেবেছিল বিশাল কিছু করে নেব, একা ভোগ করব, সব কিছু করে নেব, আমার পক্ষে সবাই কথা বলছে, আমি বলে না মুই কি হনু, দেশি ভাষায় বলে মুই কি হনু, মানে আমার কি হলো, আমি তো সেই একটা জায়গায় পৌঁছে গেছি, টিনাকে বিক্রি করছি, টিনাকে সবাই থুতু করছে, ছিছি করছে, আমি তো আজকে রাজা হয়ে বসে আছি। আমি একেবারে কলার উঁচু করে বলছে যে আমি কোনোদিন মিথ্যে কথা বলি না, আমি এই করে দেবো, আমি সেই করে দেবো, আমি ওই করে দেবো। দেখতে পেয়েছো এত তাড়াতাড়ি ফল দিয়েছে, এত তাড়াতাড়ি বেচুর জীবনে ফল, এগুলো সব ফলবে ভাবতেও পারিনি, কল্পনাও করতে পারিনি। বেচুর বিয়েটা হয়েছে, সেটা প্রমাণ কে দিল? আমাদের ঢেঁড়স দিল। সত্যি মিথ্যে তোমরাই বিচার করবে। ভিডিও এসেছে, ভিডিও করছি, এটাই আমাদের কাজ। যেটাই পাবলিক হবে সেটা নিয়েই ভিডিও করব। হ্যাঁ বেচু, সেই ভিডিওতে আমি তার হাত দেখতে পেয়েছি, বেচু সিঁদুরের কথা বলেছি, আমি সেটা দেখতে পেয়েছি, সেজন্যই বলছি। ঢেঁড়স ফটো ছেড়েছে, ঢেঁড়স ফটো ছেড়েছে, সেখানে দেখতে পাচ্ছি যে সুন্দর একটা সুন্দর সেজে গুজে নতুন বউয়ের মতন একজন, সেটা আমরা দেখতে পাচ্ছি। আসলে কি বলতো, কিমার এই মুহূর্তে কিছু বলার ক্ষমতা নেই, জানো কেন? কি বলতো, কিমা এমন জায়গায় এসে দাঁড়িয়ে পড়েছে না, কিমা যদি ভুল পদক্ষেপ ওঠায় কিমা শেষের পথে, কিমা যদি একটা বেচুর বিরুদ্ধে কথা বলে কিমা শেষের পথে। কারণ টিনা কিমার বিরুদ্ধে কিছু এমন একটা করে রেখেছে, কারণ কিমা টিনাকে নিয়ে এত জঘন্য কথা বলেছে, এত জঘন্য কথা বলেছে, এত নোংরামি করেছে, ওই মেয়েটা যে বেঁচে আছে এটাই অনেক। এত নোংরা কথা বলেছে টিনাকে নিয়ে কিমা। তো টিনা সেই হিসাবে একটা কেস দিয়েছে এবং সেই কেসটা একজনের হাতে রয়েছে। এবং কার হাতে রয়েছে? যিনি বেচুর কেস লড়ছেন, বেচুর কেসগুলোকে দেখছেন। এবং যিনি বেচুর কেসগুলোকে দেখছেন তিনি ভালো মতনই জানেন যে আমার হাতে হচ্ছে একদম লাটাই রয়েছে, আমি এমন হয়ে লাটাই ধরে রেখেছি, ও জানা সত্ত্বেও কিছু বলতে পারবে না। যদি বলে ওর জীবন শেষ, ও কাঠগড়ায়, ও জেলের ওপারে বা 30 দিন হলে পরে ওকে জেলের ভাত খেতে হবে। এই জন্য কিমা কিছু বলতে চেয়েও বলতে পারছে না। কিমা অনেক কিছু জানে, সবই জানে, কিমা প্রকাশ করতে পারছে না। তবে প্রকাশ তো হচ্ছে, ওয়াইটিতে সব প্রকাশ তো হচ্ছে, তো কিন্তু প্রকাশ তো হচ্ছে, কারোর না কারোর তো প্রকাশ হচ্ছে। এবং এই প্রকাশটাই কিন্তু সবাই চাচ্ছিল যে যে অন্যায় করেছে, যেগুলো করছে, সে বড় বড় কথা বলছে, এই প্রকাশটা হোক, কিন্তু কিমার দ্বারা হচ্ছে না। এবং যার দ্বারা হচ্ছে সে কে তোমরা সবাই জানো, এবং কিমার কত কাছের লোক সেটাও তোমরা সবাই জানো, এবং সে করতে পারছে কারণ সে ভিন্ন দেশের, বুঝতে পেরেছে? যাই হোক, সব সত্যি একটা একটা করে বেরিয়ে আসছে এবং অবাক হওয়ার কিছু নেই। আমরা জানতাম যে বেচু কি জিনিস। যারা যারা বেচুকে ভালোবেসে এসেছিল তারা হয়তো জানতো না বেচু কি জিনিস। যেদিনকার প্রথম বেচু ওয়াইটিতে টিনাকে বিক্রি করেছিল সেদিনকাই বুঝেছিলাম একটা মেয়েকে এতটা অসম্মান যে করে সে কি জিনিস হতে পারে। আমরা জানতাম, আমরা শখ নই, আমি তো কমপক্ষে জানতাম, সেই জন্য আমি অবাক হচ্ছি না। অবাক তারাই হবে যারা বেচুকে অন্ধভাবে ভালোবেসে এসেছে, অন্ধবিশ্বাস করে এসেছে এবং বিশ্বাস করে আজকে হাড়ে হাড়ে ঠকছে। তারা আজকে আকাশ থেকে পড়বে, তারাই আজকে অবাক হবে। তবে কিছু অন্ধভক্ত রয়েছে যারা কোনো দিনও কিচ্ছুতেই চোখ মানে খুলবেই না, মানে তাকিয়ে আছে তাও ভাববে যে ও অন্ধই, বুঝতে পেরেছি? কারণ ওরা দেখেও দেখছে না। কিন্তু একটা দিন আসবে একটা মানুষও এই বেচুর পাশে থাকবে না। বেচুর চ্যানেল শেষ, পরিষ্কারভাবে বেচুর চ্যানেল শেষ, বেচুর চ্যানেল শেষ। আর ওদিকে ব্যবসার জন্য সে লোন পাচ্ছে না, ওদিকে ব্যবসাও সে শুরু করতে পারছে না। আমি মনে করি কি এটা ওর ব্লান্ডার মিস্টেক, সর্বস্ব লাগিয়ে, প্রচুর লোন লাগিয়ে, লোন নিয়ে তারপরে একটা বিজনেস শুরু করা, আমি এটা ব্লান্ডার মিস্টেক মনে করি। বিজনেস অবশ্যই শুরু করতে হয়, কিন্তু একটা লিমিটের মধ্যে থেকে। আমি আমার সর্বস্ব লাগিয়ে দিলাম, সেটা ডুবে যদি গেল আমার তো সবই গেল। বিজনেস কিছুটা হাতে রেখে কিছুটা করতে হয়, তারপরে ভাব বুঝতে হয়, তারপরে একটু একটু করে ইনভেস্ট করতে হয়। জানি না, আমি হয়তো বিজনেস সম্বন্ধে বুঝিই না, হয়তো বেচু ভালো বোঝে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।